একজন বৃদ্ধ লোক, নাম তার আব্দুল হালিম। সারা জীবন গরিবের সঙ্গে যুদ্ধ করে কাটিয়েছেন। তিনি সবসময় একটি স্বপ্ন লালন করতেন, একবার যেন মক্কা শরীফে গিয়ে কাবা শরীফের সামনে দাঁড়াতে পারেন, হজ আদায় করতে পারেন। তার ছোট্ট একটি মুদি দোকান ছিল। সেখানে দিনের পর দিন কাজ করতেন আর জমাতেন প্রতিটি রিয়াল হজের জন্য। একদিন তার দোকানে একটি ছোট ছেলে এলো, নাম তার সামির। ছেলেটি এতটাই গরিব যে পায়ে জুতা ছিল না। সামির চুপচাপ একপাশে দাঁড়িয়ে থাকল। আব্দুল হালিম তাকে দেখে বললেন, কি চাই তোমার বাছা? সামির কাঁপা গলায় বলল, আম্মু অনেক অসুস্থ, একটু দুধ নিতে এসেছি, কিন্তু টাকা নেই। আব্দুল হালিম মুহূর্তে ছেলেটিকে দুধ, রুটি, ওষুধের ব্যবস্থা করে দিলেন। মুঠোয় নিজের হজের জন্য রাখা কিছু টাকাও দিলেন। সেই রাতে তিনি কান্নায় ভেঙে পড়লেন। ভাবলেন, হয়তো এবার হজে যাওয়া আর সম্ভব নয়। কিছুদিন পর হঠাৎই তাঁর দোকানে একজন ভদ্রলোক এলেন। বললেন, আপনি কি আব্দুল হালিম সাহেব? জি, আমি। ভদ্রলোক জানালেন, তিনি সৌদি আরবের এক হোটেল চেইনের মালিক। তাঁর ছেলে সামির, যাকে তিনি হারিয়ে খুঁজছিলেন। সামিরের মুখে বাবার জন্য এত ভালোবাসা আর একজন দয়ালু বৃদ্ধের গল্প শুনে তিনি আবেগে আপ্লুত হয়ে পড়েন। তিনি বললেন, আপনি আমাদের পরিবারের মতো, আমি আপনাকে হজে পাঠাবো, সব খরচ আমি বহন করব। শেষমেশ আব্দুল হালিম অবশেষে মক্কা শরীফে পৌঁছালেন। কাবা শরীফের সামনে দাঁড়িয়ে চোখ বেয়ে অশ্রু ঝরতে লাগল। তিনি জানতেন আল্লাহ তাঁর ডাক শুনেছেন। যে মানুষ মানুষের জন্য ভালোবাসা বিলিয়ে দেয়, আল্লাহ তার জন্য স্বর্গের দরজা খুলে দেন।